ফ্রাইড রাইসের যে আইটেমটা দেখতে পাচ্ছেন, এই প্যাকেজের মধ্যে থাকবে মোটামুটি বড় সাইজের 2 পিস চিকেন ফ্রাই, সাথে থাকবে ভেজিটেবল সালাদ আর ফ্রাইড রাইস। এখানে কেমন কোয়ান্টিটি রয়েছে রাইস সেটা আগে দেখাবো। একজনের খাওয়ার জন্য I think এখানে যথেষ্টই রয়েছে। টোটাল 2 পিস ফ্রাইড চিকেনের সাথে ফ্রাইড রাইসের এটার প্রাইস করা হয়েছে 200 টাকা। এটা মেনুতেই রয়েছে। এখানে chicken fry 2 piece, fried rice, vegetable আর ড্রিঙ্কস টোটাল 200 টাকা। এটার সাথে একটা ড্রিঙ্কসও রয়েছে। এই ড্রিঙ্কস সহ এই প্যাকেজটা পেয়ে যাবেন অনলি 200 টাকার মধ্যে। সেকেন্ড আইটেম হচ্ছে ওভেন বেক পাস্তা। এই হচ্ছে তাদের ওভেন বেক পাস্তা, তারা ঠিক এইভাবে সার্ভ করবে। আর ওভেন বেক পাস্তা আগে আমি দেখাবো যে ওভেন বেক পাস্তার ভেতরে কি অবস্থা। পাস্তা কতটা পরিমাণ দেয়া সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো এবার একটু টেস্ট করে দেখি। Crispy. Okay, oven bake pasta, এটার প্রাইস করা হয়েছে 230 টাকা, যেটা আপনারা মেনুতে পেয়ে যাবেন 23 নাম্বার ওভেন বেক পাস্তা 230 টাকা। সো 230 টাকা অনুযায়ী ওভেন বেক পাস্তাটা যথেষ্ট টেস্টি। তো 3 নাম্বার যে আইটেমটা রয়েছে সেটা হচ্ছে বারবিকিউ পিৎজা। এই হচ্ছে বারবিকিউ পিৎজা। আগে বারবিকিউ পিৎজাটা খেয়ে দেখবো আর কি কেমন। বারবিকিউ এই পিৎজার প্রাইস করা হয়েছে, মেনু কার্ডে রয়েছে বারবিকিউ পিৎজা 8 ইঞ্চি ট্রাই করেছি, যেটার প্রাইস হচ্ছে 450 টাকা। আপনারা যদি এর থেকে ছোট সাইজেরটা ট্রাই করতে চান, মানে 6 ইঞ্চিটা ট্রাই করতে চান, 6 ইঞ্চির প্রাইস পড়বে 250 টাকা। পিৎজাটা ঠিক এইভাবেই সার্ভ করা হবে, জাস্ট সাইজের ডিফারেন্স থাকবে। তো তিনটা আইটেম দেখালাম, এবারে দেখাবো কেক হাউসের মেন যে আইটেম সেটা হচ্ছে কেক। এটা হচ্ছে হোয়াইট ফরেস্ট। আর এই কেকটা আপনারা চাইলে 1 পাউন্ড 2 পাউন্ড যে কোনো পরিমাণ আপনারা অর্ডার দিতে পারেন। আর ট্রাই করার জন্য আপনারা ছোট একটা কেক নিতে পারেন। এই কেকটার প্রাইস পড়বে অনলি 60 টাকা। আর এটা মেনু কার্ডে রয়েছে 103 নম্বরে ফরেস্ট পেস্ট্রি, যেটার প্রাইস হচ্ছে শুধু 60 টাকা। এখানে আরও অনেকগুলো ফ্লেভার রয়েছে, আপনারা নিজেদের ডিমান্ড অনুযায়ী ফ্লেভার কিন্তু এখান থেকে ট্রাই করতে পারবেন। আমি আগের ভিডিওতেও বলেছি যশোরের মধ্যে কেক হাউসের যে কেকগুলা, অন্যান্য আইটেমের কথা বাদ দিলাম, শুধু কেকের কথাই বলি, কেকটা কিন্তু খুবই টেস্টি আর অনেকটাই সফট। যশোরের মধ্যে যদি টপ 5 কেক থাকে তার মধ্যে কিন্তু আপনার কেক হাউসের কেকটা খুব ভালো মানের পেয়ে যাবেন। বিভিন্ন প্রোগ্রামের জন্য থিম কেকও তারা তৈরি করে। এবারে দেখাবো যে কেক হাউসের লোকেশনটা কোথায়। কেক হাউসের লোকেশন হচ্ছে যশোর রেল রোড, বধুয়া কমিউনিটি সেন্টারের ঠিক পাশেই। সো এখানে আসলে আপনারা এই খাবারগুলো ট্রাই করতে পারবেন। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি এখান থেকে খাবার অর্ডার করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং ফলো করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।